In the name of Allah, the Surely Merciful, the Specialist. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদেরকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করবেন, আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন, আমরা আজ যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি সূরা Al- Furqaan, অর্থাৎ সত্য মিথ্যা পার্থক্যকারী। আল্লাহ তাআলা চাইলে আমরা এই সূরা থেকে আজকে আমরা এমন একটা বিষয় তুলে ধরব যে আজ পৃথিবীর বুকে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে ঘুমাই, আমরা যে খাওয়া দাওয়া করি, আমরা যে বিশ্রাম করি, আমরা মূলত কোন সময় কোন কাজটা আমাদের প্রয়োজনীয়, এই সম্পর্কে আল্লাহ তাআলা আমাদের একটি ক্লিয়ার এভিডেন্স দিচ্ছে। আমরা ওইখান থেকে আলোচনাটি করব। তো মহান আল্লাহর নামে অবশ্যই আল্লাহ যেন আমাকে সুন্দরভাবে বিষয়টার উপরে কথা বলতে তৌফিক দান করে। তো অবশ্যই আমরা যে বিষয়ের উপরে আলোচনা করব, অহুয়া আল্লাজি জালালাকুম লাইলা লিবাসাও আন-নাওমা সুবাতাও আজা আলা নাহার নুশুর। এখানে আমাদেরকে বোঝাচ্ছে যে আল্লাইলা লিবাসাও অর্থাৎ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে কি করছে, রাতকে, তার নাহার অর্থাৎ রাতকে বলছে তোমাদের কি করা লাগবে, রাত্রে তোমরা কি করো, বিশ্রাম নাও, ঘুমাও। বা লিবাস, লিবাস অর্থ আমরা জানি আমাদের পোশাক, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে রাতের আবরণে চাদরে কি করে, আমাদেরকে নিদ্রিত করে এবং ওই কালো রাশি যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার এবং খুবই উন্নত। আল্লাহ তাআলা এই সম্পর্কে আমাদেরকে বলতেছে যে নুশুর, একটা বিষয়ের উপরে দেখাচ্ছে অন্নাউমা সুবাতাও আজাল নাহার নুশুর, অর্থাৎ সুবাতাও অর্থাৎ সকাল বা যে কোনো মানে কি সুবা মানে সকাল হয়ে গেল, মানে ভোর হয়ে গেল। আর সে ভোরগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য কি করছে, কাজের ব্যস্ততা করছে। কাজের ব্যস্ততা, ইবাদত বন্দিগি যাই বলেন না কেন, এটা আমাদের পার্থিব জীবনের আজকে কাজের ব্যস্ততা। হ্যাঁ, কিন্তু আমরা আজকে পার্থিব জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে যে সূরা আপনার হচ্ছে বলছে যে জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করছি, কিন্তু এখন আমরা ওইভাবে পরিপক্কভাবে আল্লাহ তাআলার ইবাদত করি না। তো আমরা তারপরেও চেষ্টা করি নাকি? আর এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে অবশ্যই এই দুনিয়াতে, দুনিয়া হচ্ছে আমাদের জন্য, মুমিনদের জন্য অবশ্যই কঠিন এবং অবশ্যই তার সুফল হিসেবে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুনিয়াতে তোমরা কষ্ট করবে এবং আখিরাতে অবশ্যই তোমাদেরকে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হবে। এখন আমরা যদি এই নিয়ম অনুযায়ী এইভাবে যদি আমরা কাজটা করি, আল্লাহ তাআলা অবশ্যই চাইলে আমাদেরকে কি করবে, জান্নাত দান করবে। তো আমাদের জন্য অবশ্যই যে সুবাতে আমাদের জন্য কষ্ট থাকবে, খাটুনি থাকবে, অনেক পরিশ্রম থাকবে। কেউ আমরা চাকরি করব, কেউ হার্ড পরিশ্রম থাকবে আমাদের জীবনে, কেউ বা নর্মাল পরিশ্রম থাকবে, বিভিন্নভাবে পেশাগতভাবে আমরা কাজ করব। এই সম্পর্কে আমাদেরকে বলছে যে সুবা অর্থাৎ সকাল, অর্থাৎ শুরু। তো আমরা যে যখন কি পাবো, সূর্যের কিরণ পাবো, তখন কি হয়ে যাবে, সকাল হয়ে যাবে। আর যখন রাত আসবে তখন আমাদের জন্য আল কামার অর্থাৎ চাঁদ, অর্থাৎ কি হবে, চাঁদ আসবে। তো আমরা এই ডেফিনেটলি এই বিষয়ের উপরে যখন আমরা আলোচনাটা করতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন এখানে বলতেছে অবশ্যই আমাদের এই রাতের ঘুমের ভিতরে কি আছে, আমাদের জন্য অনেক সৌন্দর্য বিষয়ের উপরে ফুটাই তুলছে আল্লাহ তাআলা আমাদেরকে, যে আমরা রাতে যদি ঘুমাই তাহলে আমরা কি পাবো, অনেকভাবে ফ্যাসিলিটি আছে। অর্থাৎ আল্লাহ তাআলা জানেন যে রাতে আমরা যদি ঘুমাই আমাদের অনেক উপকার আছে। দেখেন আজকের জীবনে মানুষ অনেক সময় টেনশন, প্রেশান, অনেক ডিপ্রেশনের ভিতরে থাকে এবং আমরা মনে করি যে অবশ্যই আমরা কি করব, এরকম অবস্থায় হয়তো বা অনেকের ঘুম আসে না, তাদের অনেক ইসের ভিতরে থাকে যে আমার পরিবার আছে, ফ্যামিলি আছে, অনেকের অনেক সমস্যা আছে। দেখা গেল অনেকে ব্যাংক ব্যালেন্সের সাথে সম্পর্ক, অনেকের দেখা গেল ব্যবসা বাণিজ্য, অনেকের খ্যাত খামার, অনেক কিছু থাকতে পারে, গবাদি পশু। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলছে অবশ্যই তোমরা পৃথিবীতে তো অনেক কাজকর্মের ভিতরে থাকবা, কাজের ব্যস্ততা, অর্থাৎ কাজের ব্যস্ততা বলছে আল্লাহ তাআলা। মূলত এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছে, এটা হচ্ছে হলো সূরা ফুরকান 25 নম্বর সূরা, তার আপনার হচ্ছে 47 নম্বর আয়াত। এবং তিনি তোমাদের জন্য রাত্রিকে করিয়াছেন আবরণ স্বরূপ, অর্থাৎ কি করছে, আবরণ স্বরূপ বিশ্রামের জন্য তোমাদের দিয়েছেন নিদ্রা এবং সমুত্থানের জন্য দিয়েছেন দিবস। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে সময়, কাজের ব্যস্ততা এগুলোর জন্য কি দিছে, আমাদের জন্য দিবস দিছেন। অর্থাৎ আজ আমরা এমন একটা সময় আছি, আমরা শেষ জমানায় আছি। সাধারণত আমরা যখন শেষ জমানায় থাকবো, আমাদের সব বিষয়ের উপরে অনেক পারদর্শী থাকা লাগবে, অনেক জ্ঞানের অধিকার হওয়া লাগবে। এই সম্পর্কে আমরা যে জ্ঞানের অধিকার হব যে কিভাবে, অর্থাৎ আমরা দেখেন, আমরা আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের ভিতরে বলছে যে বস্ত্রচ্ছাদিত ওঠো, জাগরণ করো, রাত্রির কিছু অংশ, সারা রাত্র, তদপেক্ষা অর্ধরাত্র বা 3 ভাগের 1 ভাগ। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে তুমি কি করো, সারা রাত্র জাগরণ করো। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে তুমি যদি তা না পারো তুমি অর্ধরাত্র জাগরণ করো, তুমি যদি তাও না পারো তাও তুমি কি করো, তুমি 3 ভাগের 1 ভাগ তুমি জাগ্রত থাকো।
অর্থাৎ আমাদেরকে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে যে অর্থাৎ রাতে আপনি যদি কখনো কোনো গবেষণামূলক কাজ করেন, আল কোরআন পড়েন, কোরআন থেকে কোনো স্টাডি করতে চান বা যে কোনো বিষয়ের উপরে কিছুটা সময় আল্লাহ তাআলা এখানে স্যাক্রিফাইস করছে জ্ঞানের, পুরো রাত্র জ্ঞানের ভিতরে আছে, কিন্তু আপনি যদি ওভাবে সম্পূর্ণ রাত জাগরণ করেন আপনি অসুস্থ হয়ে যাবেন বা আপনি সমস্যায় পড়তে পারেন। এই জন্য আপনার কি করা লাগবে, আপনাকে রাতের কিছু অংশ আপনি জাগতে পারেন, এক তৃতীয় অংশ আপনি তাহাজ্জুদ পড়তে পারেন বা আপনি কি করতে পারেন, গবেষণামূলক কাজ করতে পারেন, ইসলামী স্টাডিজের উপরে গবেষণা করতে পারেন। তো আর যদি আপনি সারা রাত্রও যদি আপনি কোরআন পড়েন, এরকমও সাহাবীরা ছিলেন, সাহাবী আজমাইনরা ছিলেন, আপনারা হয়তো নাম শুনছেন আল বিরুনি, তারপরে ছিল আপনার ইবনে সিনা, এনারা অনেক পরিশ্রম করছে ভাই, এনারা অনেক অনেক রাত জাগছে, তারা কোরআন পড়ছে। আর সাধারণত ইবনে সিনা 10 বছরের ভিতরে আপনার কোরআনে হাফেজ ছিলেন। উনি 10 বছরের ভিতরে কি করছে, কোরআনটাকে হেফজ করে ফেলছে। তারপর উনি পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিদ্যা, আপনার হচ্ছিল অ্যাস্ট্রোনমি, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলোর উপরে উনি সম্পূর্ণভাবে উনি আত্মস্থ করছেন। আর প্রত্যেকটা আপনার হচ্ছে যারা মুসলিম মনীষী ছিল, যারা মুসলিম এ ছিল, মানে কি 1300 শতাব্দীর পরে 1300, 1400, 1500 বা 1200, 1100, যখন মুসলমানরা ভালো এ ছিলেন, মানে সারা পৃথিবীর বুকে মুসলিম বৈজ্ঞানিক বলতে যারা ছিলেন তৎকালীন সময় তাদের অনেক স্টাডিমূলক পড়াশোনা গবেষণা অনেক বেশি ছিল। তাদের অনেক গ্রন্থ আছে যেগুলো পড়লে মানুষের অনেক জ্ঞান বুদ্ধিও বৃদ্ধি পায়, বিভিন্ন ঔষধ সম্পর্কে, বিভিন্ন গাছগাছড়া সম্পর্কে, বিভিন্ন কিছুর উপরে তাদের গবেষণা ছিল। তারা এগুলোর উপরে গবেষণা চালাইছে, অর্থাৎ তারা সফলতা অর্জন করছে। এই জন্য তাদের নাম আজ পৃথিবীর বুকে চিরন্তন সত্য। আপনি আরও অনেক বিষয়ের উপরে অনেকে স্টাডি করছে, যেরকম আমাদের হচ্ছিল আরও একজন, আমার হয়তোবা সবসময় খেয়াল আসতেছে না বিষয়টা, যে পুরো পৃথিবী উনি ভ্রমণ করছে। তো উনি যখন পুরো পৃথিবী ভ্রমণ করে, উনি বিভিন্ন দেশে যায় এবং অনেক কিছু দেখে। তো ওনার ব্যাপারে একদিন কথা বলবো। তো উনিও অনেক কিছু দেখছে, উনি অনেক বিষয়ের উপরে পারদর্শী ছিলেন।
তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে মহাকাশ সম্পর্কে ধারণা দান করেন, অর্থাৎ আকাশে যা কিছু আছে সব কিছুর উপরে ওনাকে অনেক জ্ঞান দান করেন। অর্থাৎ উনি ইসের উপরে, অ্যাস্ট্রোনমির উপরে ওনার অনেকটা অভিজ্ঞতা ছিল। আর এছাড়াও বিভিন্ন নবী রাসূলদের বিভিন্ন বিষয়ের উপরেই হয়তোবা 5টা 10টা বা অনেক 4টে 3টে এক একটা মোজেজার উপরে অনেক কয়েকটা গবেষণার উপরে ওনাদের অনেক ক্ষমতা ছিল। আর আমরা তো সাধারণত মানুষেরা তো সব বিষয়ের উপরে মোজেজা পাওয়া যাবে না। তারপরে আল্লাহ তাআলা বলছে শেষ জমানায় মানুষের ভিতরে কিছু মানুষের ভিতরে জ্ঞান থাকবে, যাদের মেধা থাকবে অনেক উন্নত, আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান মেধা দান করে থাকেন। অবশ্যই আমরা চাইবো সবাই যাতে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে আজ তাদের কাছে এই ফুরকান নামক গ্রন্থ অর্থাৎ আল কোরআন, যা পৃথিবীর শ্রেষ্ঠ, যা আজ মানব জাতি অনেকেই জানে না, অনেকেই দেখা গেল আল কোরআনকে কেমন হিসেবে জানে হয়তোবা আমার জানা নেই। আমি যখন আপনার ওল্ড টেস্টামেন্ট পড়ছি অনেক ভালো লাগতো, কিন্তু বাস্তবের সাথে যখন আমি আল কোরআন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের উপরে পড়াশোনা করছি, তখন দেখছি যে ওল্ড টেস্টামেন্ট থেকেও আল কোরআন মহান, মহা একটা গ্রন্থ। Old Testament, New Testament, Bible, Yajurveda, Samaveda, Gita, Atharvaveda, এরকম গরুড় পুরাণ, এরকম যা আছে পদ্ম পুরাণ, এরকম বিষয়ের উপরে মনে করেন যে সব থেকে মনে করেন এখন আমরা যে কোরআনের উপরে আছি, কোরআন স্টাডি বা কোরআনমূলক গবেষণা এবং কোরআন থেকে মানুষকে সাজেশন দেওয়া, এটা হচ্ছে পারফেক্টলি একটা জ্ঞান যা কিনা মানুষ জানে না, অদূর ভবিষ্যতেও কাজে লাগবে আর এখনও কাজে লাগবে। আর পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ফুরকান সম্পর্কে জানানো হয়েছে। আল্লাহ তাআলা বলছে আমার এই কোরআন তিনটে জায়গায় সংরক্ষিত, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে এই কোরআন লাহ মাহফুজে সংরক্ষিত, অর্থাৎ আসমানে, সপ্তম আসমানে, এবং এই কোরআন পৃথিবীর জীববৈচিত্র্যের মধ্যে আছে। অর্থাৎ আপনি যদি পিপীলিকা সম্পর্কে জানেন, সূরা এই নামল, নাহল, মৌমাছি, এরকম। তারপরে আপনি যদি অনেক মানে কি হুদ, সূরা আপনার হচ্ছিল এই ফিল, সূরা আদিয়াত, আপনি সব বিষয়ের উপরে প্রাণী বিভিন্ন, বাকারা অর্থাৎ গাভী, ফিল মানে হাতি, এরকম যদি সব কিছু দেখেন, এই জন্য আল্লাহ তাআলা বলছে যে কোরআন কখনো কি হবে না, মানে কেউ যদি তাকে যদি চিন্তাও করে যে সেই কোরআন থাকবে না পৃথিবীর বুকে কাগজ রূপে, তাও আল্লাহ তাআলা বৈচিত্র্যের ভিতরে আল কোরআনকে রেখে দেবেন।
অর্থাৎ আমরা কখনোই কি করতে পারবো না, আপনার এটা সরাতে পারবো না। আজকে পাহাড় বলেন, নদী বলেন, খাল বলেন, বৃক্ষ বলেন, তরুলতা বলেন, যাই বলেন না কেন, আজকে যে আমাদের লিবাস, আমরা এই যে লিবাস বলতে পোশাক বুঝি, কোনো এক সময় পাখির পালক বা উটের চামড়া, মহিষের চামড়া, গরুর চামড়া, এরকম ভেড়ার চামড়া, গাছের বাকল, এগুলো আমাদের একসময় লিবাস ছিল। এবং হ্যাঁ, এই লিবাসগুলোর ভিতরে অনেক উন্নত মানের পোশাক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআরিফুল কোরআনের ভিতরে আর কি এক জায়গাতে তার হচ্ছে তাফসিরের ভিতরে আমি পড়ছি, দেখানো হচ্ছে উনি চামড়ার পোশাক পরিধান করতেন। অর্থাৎ চামড়ার ভিতরে অনেক আমাদের জন্য কি আছে, অনেক সৌভাগ্য কিছু আছে যা আমাদের মস্তিষ্ক বা সব ধরনের ধারণা ভালো থাকার জন্য। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তার যে জুতো পরিধান করতেন সেটাও ছিল চামড়ার। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে মেশকো, আমরা যে আজকে বোতল মনে করি, যে গ্লাস বা আমাদের জগ বা যা কিছু বলেন না কেন, পানির পাত্র, পেয়ালা, এগুলো ব্যবহার করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চামড়া এবং মাটির যে জিনিসপত্র আসবাবপত্র ছিল উনি ওগুলো ব্যবহার করতেন। ওগুলোর ভিতরে অনেক মোজেজা আছে। তো অবশ্যই দেখেন আমরা অনেক জ্ঞানপূর্ণ কিছু আলোচনা করলাম এবং আল্লাহ তাআলা এই গবেষণামূলক কাজগুলো আল্লাহ তাআলা অনেক সময় দান করে, রাতের আধারেও দান করে থাকেন, রাতে দান করে থাকেন বেশিরভাগ সময়। অনেক সাহাবীরা সারা রাত জাগ্রত করে এবং তারা নামাজ আদায় করে এবং তাহাজ্জুদও নামাজ পড়ে এবং আল্লাহ তাআলার কাছ থেকে জ্ঞানের আশ্রয় চান। অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান দান করছে। অবশ্যই আমরা চাইবো যে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এখানে সূরা ফুরকানের আপনার 47 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে অহুয়া আল্লাজি জাআলালাকুম লাইলা লিবাসাও, অর্থাৎ আমরা এখান থেকে বোঝা লাগবে যে আমাদেরকে আল্লাহ তাআলা রাতকে কি করছে, আমাদের জন্য লিবাস, আমাদের রাতকে, রাতের অন্ধকার আমাদের জন্য একটা পোশাক স্বরূপ। এবং দিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য কি করছে, দিনকে আমাদের জন্য কাজের ব্যস্ততা, ইবাদতের বন্দিগি এবং আরও যা কিছু আছে, যে বিষয়গুলোর উপরে থাকুক না কেন সব বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদের জন্য সহি করছে। অর্থাৎ এটা পারফেক্টলি একটা সময় আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদের জন্য সুন্দর একটা কি দিছে, সময় দান করছে যে সূর্য উদিত হবে যখন, তখন তোমরা সেই সময়টা একরকম, আর যখন চাঁদ আকাশে দেখা যাবে তখন সেই সময়টা একরকম।
তো অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো অবশ্যই আমার সবার মাঝে একটাই মাত্র কথা থাকবে যে আমরা আজ ফুরকান পড়ব এবং আল্লাহ তাআলা আমাদেরকে যে দান করছে আল কোরআন, আমরা অবশ্যই সেখান থেকে আজ আমরা অনেক যুবক ভাইরা কি করি, সারা রাত ধরে কি করি, মোবাইল ফোন দেখি বা এমনকি আমরা টিভি দেখি, ল্যাপটপ চালাই বা যা কিছু করি না কেন, অনেক সময় বেফাঁস কথাবার্তার ভিতরে আজ অনেক দেখা গেলো লাভ স্টোরি ভাবে কেউ হয়তো বা রিলেশনশিপের ভিতরে থাকে, সারা রাত ধরে দেখা গেলো মেসেজ করতেছে। দেখেন, এগুলো আপনার জীবনের ক্ষতিকর বিষয়। আর এই ক্ষতিকর বিষয়গুলোর ভিতরে যদি আপনি থাকেন, আপনার আয়ু কখনো বাড়বে না, আয়ু কমে যাবে এবং আপনি অনেক তাড়াতাড়ি মারা যাবেন। আর আল্লাহ তাআলা এ ব্যাপারে অবশ্যই আমাদেরকে বেশ কিছু হাদিসের ভিতরে, কোরআনের ভিতরে অনেক জায়গা বলতেছে আমরা সুস্থ সুন্দর থাকার জন্য প্রতি শুক্রবার কি করব, সূরা কাহাফ পড়ব, সম্পূর্ণটা পড়ব। আর দ্বিতীয় কথা, প্রতিদিন সূরা কাহাফের 1 থেকে 10 পর্যন্ত পড়ব। এতে করে হবে কি, আমরা প্রতিদিন একটা সেফটি পাবো। আজকের দুনিয়াতে আমরা অনেক সময় দেখা গেলো বিভিন্ন জায়গায় থাকি, কেউ বা আজ চলাচলে দেখেন আমাদের চারিপাশে হ্যাজার্ডের পরিমাণ বেশি। হ্যাজার্ড বলতে দুর্ঘটনা শিকার। তো আপনি যাই বলেন না কেন, এটা কাজটা করা লাগবে। আমরা এই সূরার ভিতর থেকে আমরা কি পাবো, অনেক জ্ঞানগর্ভ বিষয় আছে যে আজকে আমরা খাদ্য খাবার যা কিছু আছে না কেন সব কিছুর ভিতরে ভেজাল আছে। তো আমরা যখন সূরা কাহাফ পড়বো আমরা অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারবো, বাজার থেকে সঠিক খাবার কিনে আনতে পারবো, সেগুলো খাইতে পারবো। তো <clears throat> আমাদের শরীর ভালো থাকবে, আমরা আল্লাহর প্রতি সময় দিতে পারবো, কোরআন পড়তে পারবো। এছাড়া বিভিন্ন রকম কাজকর্ম আমরা কি করতে পারবো, করতে পারবো। তো আজকে আমরা সূরা কাহাফ পড়বো অবশ্যই। আর আমরা যে বিষয় দেখলাম সূরা ফুরকান, অর্থাৎ সত্য মিথ্যা পার্থক্যকারী। ফুরকান এমন একটা সূরা যে সূরা থেকে যারা বিশ্বাস করতে চায় না, আল্লাহ তাআলা এইখান থেকে অনেক ধরনের ক্লিয়ার এভিডেন্স দিচ্ছে, কোনটা সত্য কোনটা মিথ্যা, এগুলোকে পার্থক্য করে দিচ্ছে। তো আমরা অবশ্যই চাইবো যে আল কোরআন যাতে আমরা সবাই পড়ি এবং সুন্দরভাবে পড়ি, সুন্দরভাবে তিলাওয়াত করি, বুঝে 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 পড়ি। আর আমরা এখান থেকে যেটা বুঝলাম যে অবশ্যই আমরা রাতের বেলা কি করব, বিশ্রাম নিব এবং দিনের বেলা জাগ্রত হব এবং কাজের ব্যস্ততায় বেরিয়ে যাব বা আল্লাহর ইবাদত বন্দেগীর সময়গুলো থাকবে, আমরা অবশ্যই কি করব, এই সময়গুলোতে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব। এবং শুধুমাত্র রাতে আমরা একটা নির্ধারিত সময় থাকবে আমাদের, যেখানে ঘুমের সময় অবশ্যই আমরা ঘুমাবো। আর এই ঘুমটা যদি আমরা না পড়ি আমাদের অনেক ক্ষতি, আমাদের অনেক ক্ষতি হবে, যে ক্ষতির কোনো এ থাকবে না।
যে আজ পৃথিবীতে আপনার হাজার হাজার আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন রাতের বেলাতে, জাগে থাকবেন, দেখা গেল পরিশ্রম করবেন, কিন্তু আপনার সেই সব টাকা পয়সা কোনো এক সময় সব বৃথা যাবে। আপনি যখন ডাক্তারের কাছে যাবেন তখন আপনাকে বলা হবে যে আপনি অনেক সময় রাতে লাইটের আলোর ভিতরে থাকার কারণে আপনার ভিতরে এক ধরনের কি হয়েছে, জীবাণু শরীরের ভিতরে আছে, যেটা কিনা ক্যান্সার নামক, এবং সেটা আস্তে আস্তে ধীরে ধীরে আপনার শরীরে প্রবেশ করে এবং পরে এক সময় আপনি জানতে পারেন। তো অবশ্যই এরকম ক্যান্সার নামক ভয়ানক কোনো বিষয়ের উপরে কখনো যাওয়া যাবে না। আর আমরা যে বিষয়টার উপরে থাকবো যে অবশ্যই তাহলে বোঝা গেল যে আমরা কত ভয়ানক সমস্যার ভিতরে পড়তে যাচ্ছি। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করতেছে রাতের বেলা ঘুমানোর জন্য, অবশ্য আমরা ঘুমাবো আর দিনের বেলা কি করব, আমাদের কাজ এবং ব্যস্ততা। তো অবশ্যই মহান আল্লাহ তাআলার নামে। তো অবশ্যই আমি যদি চাইছি যে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কোরআন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আর আমার জন্য দোয়া করবেন। তো মহান আল্লাহ যেন অবশ্যই প্রত্যেকটা মানুষকে জ্ঞান দান করেন। আল্লাহ তাআলা সূরা ফুরকান প্রত্যেকটা মানুষকে সত্য মিথ্যা যাচাই বাছাই করার তৌফিক দান করেন। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।